لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
ওই হিসেবে নাম নিয়ে হাইটে এখন শুনি।
মানে আপনাদেরকে পিবি সমিতির নামে আপনাদেরকে ঢুকাইছে প্রথম।
হ্যাঁ,
ঢুকানোর পরে কতদিন পর আপনারা জানছেন যে এটা খ্রিস্টান?
এক বছর বাদে, 6-7 মাস বাদে।
এর মধ্যে কি আপনাদের থেকে টাকা নিচ্ছে না দিয়েছে?
না না, কিচ্ছু নেই,
টাকা নেয় নাই?
কেউ পায় নাই, চায় না ভাষা পায় নাই, না তাও না নেই।
না, আপনাদের থেকে টাকা নিচ্ছে ওরা? টাকা দিছে?
আমরা কিছুদিন দিছিলাম, আমরা সঞ্চয় চালাইছি, সেই সঞ্চয় আমরা কাছে নিয়ে নিছি।
হ্যাঁ।
আমরা
কত কত টাকা করে দিচ্ছেন?
100 টাকা করেছিল
100 টাকা করে দিচ্ছেন মাসে?
মাসে, না 6-7 মাস হয়েছিল, সপ্তাহ 2 টাকা করে দিয়েছিলাম।
6-7 মাস হয়ে গেছিল, সপ্তাহে 2 টাকা করে দিয়েছেন। তার কিছুদিন পর আপনারা জানতে পারলেন যে এটা খ্রিস্টানদের একটা কার্যক্রম।
হ্যাঁ, এটাই তখন আমার টাকা এটা নিয়ে নিছি, নিয়ে একদম টবা টবা খাইতে
আচ্ছা, মাশাআল্লাহ। মানে ঢুকানোর সময় সমিতির নাম দিয়ে ঢুকাইছে, তখন আর খ্রিস্টানদের কোনো কথা বলেনি তারা।
না কিচ্ছু না।
পরবর্তীতে যখন নাকি আপনারা অনেক লোক হয়েছেন তখন তারা প্রকাশ করছে তারা খ্রিস্টান।
হ্যাঁ,
হ্যাঁ, এবং
বলে তখন কয় কলে ইসাই ইসাই ইসাই
ইসাই বলে। আচ্ছা, ইসাই বলে কি আপনাদেরকে কি ইসাই দলে ঢোকার কথা বলছিল?
যে
আচ্ছা, পরে আপনারা সব বাদ দিচ্ছেন, আর ঢুকেন নাই আপনারা।
আমি সব বাদ দিছি, শুনে সব বাদ।
আচ্ছা, মাশাআল্লাহ। তো
বলে আঙ্গুরে দি নবী সাহেব আছে, সেই নবী সাহেব কি আবার ইসাই, আমরা কি যাব?
এমনি ইসাই সম্পর্কে তারা কি ধরনের কথা বলতো আপনাদেরকে?
কিচ্ছু নাই, কিচ্ছু বলা নাই, কিচ্ছু বলা নাই।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কতজন লোক ঢুকছিলেন এর মধ্যে?
28টি আসছিলাম।
28 জন। 28 জন ঢুকছিলেন এই এলাকা থেকে।
এই এলাকা আছে, এই এলাকা আছে, ও এলাকা আছে, ওই এলাকা আছে।
আচ্ছা আচ্ছা, ও এই এলাকা ওই এলাকা দুই এলাকা মিলে ওদিকে আছে। আপনার এই এলাকার নামটা কি?
এটা ঢাকিয়াপাড়া পশ্চিম পাড়া, পশ্চিম
ঢাকিয়াপাড়া,
ঢাকা পশ্চিম পাড়া।
ঢাকিয়া পশ্চিমপাড়া। আর ওই এলাকার নাম?
ওটা খোঁচাবাড়ি ধরে
খোঁচাবাড়ি। আচ্ছা আচ্ছা। আর এই থানাটার নাম কি?
ভুরুঙ্গামারি
ভুরুঙ্গামারি থানা। ভুরুঙ্গামারি থানা, আর হলো খোঁচাবাড়ি, আর হলো ঢাকায় পশ্চিমপাড়া এটা।
পশ্চিম পাড়া, ওটাও ঢাকিয়াপাড়া।
আর ওইটার নাম ওই এলাকা? ঢাকিয়াপাড়া। আচ্ছা, ওই এলাকাতে কতজন ছিল?
আসলে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন আছে।
একটু জোরে। পাঁচজন।
5 জন ছিল। আর এই এলাকাতে?
আর ওই এলাকা আছিল দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ও আর আছে না 7 জন।
ওই এলাকায় 7 জন ছিল। এখন এই কোনো এলাকায় কেউ নাই ওর মধ্যে?
নাই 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 না, কেউ নাই এখন, সব বাদ।
তাহলে আলহামদুলিল্লাহ, মানে আমরা বুঝতে পারছি যে তারা বিভিন্ন, জি, মানে তারা প্রথমে আপনাদেরকে ধোকা দিয়ে সমিতির নাম দিয়ে ঢুকাইছে, যখন ইসলাম নাম নিয়েছে তখন আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করছে।
জনিসের কথা কইছে তখন আমরা সব বাদ দিয়ে দিয়েছি। সব বাদ করে
এবং শুরুতে আপনাদের মধ্যে একটা ইমানের আলো ছিল, আর ইমানের মেহনত থাকার কারণে আপনারা এখান থেকে ফিরে আসছেন।
বাদ দিয়ে থুয়েই আমরা এই যে জমাতে গেছি, তাও দিকে গেছি, এক কিলো গেছি না এবছর আল্লাহ তিন কিলো যাবে।
পরে তাবলিগে সময় লাগেছেন, এক চিল্লা দিচ্ছেন, আর এবছর এক চিল্লা দিবেন, 3 চিল্লা। মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
মোহাম্মদ হানিফ আলী শেখ।
মোহাম্মদ হানিফুল্লাহ হানিফ আলী শেখ, মোহাম্মদ হানিফ আলী শেখ ভাই, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন।
হানিফ আলী শেখ।
ঠিক আছে, আসেন আমরা দিকে যাই।